আজকে আপনাদের জানাবো পাকিস্তান দেশ সম্পর্কে। আমরা সবাই তো ছোটবেলা থেকেই জেনে এসেছি যে পাকিস্তানের সাথে নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা আমাদের আজকের এই বাংলাদেশকে অর্জন করেছি। আজকে আমরা জানব পাকিস্তানের বিভিন্ন ধরনের জানা অজানা তথ্য এবং বর্তমান অবস্থা সম্পর্কে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি ফাতেমাতুজ জোহরা শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের Info insect চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। পাকিস্তানের পুরো নাম ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান। পাকিস্তানের মোট জনসংখ্যার সাতানব্বই শতাংশ মানুষ মুসলিম। দেশটির আয়তন আট লক্ষ একাশি হাজার নয়শো তেরো বর্গ কিলোমিটার। বাংলাদেশ এবং পাকিস্তান যখন যৌথভাবে একটি দেশ ছিল তখন সেটিকে দুই ভাগে ভাগ করা হতো। একটি হচ্ছে পূর্ব পাকিস্তান এবং অন্যটি হচ্ছে পশ্চিম পাকিস্তান। মুক্তিযুদ্ধের পর আমরা যখন বিজয় লাভ করি তখন আমাদের দেশটিকে নাম বদলে রাখা হয় বাংলাদেশ। এরপর তাদের দেশ পাকিস্তান হিসেবে রূপ পায়। পাকিস্তান সেনাবাহিনীকে বিশ্বের ছয় নম্বর শক্তিশালী সেনাবাহিনী বিবেচনা করা হয়। দেশটির সেনা সংখ্যা ছয় লক্ষ পঞ্চাশ হাজারেরও বেশি। এছাড়া পাকিস্তানের সেনাবাহিনীতে পৃথিবীর সবচেয়ে বেশি মহিলা আর্মি রয়েছে। পৃথিবীর সুন্দরী নারী সেনাবাহিনীর তালিকায় পাকিস্তানের অবস্থান চতুর্থ। পাকিস্তানের এইসব নারী সেনাবাহিনীর সদস্যরা যেমন সুন্দর তেমনই কাজে দক্ষ এবং চৌকস। পৃথিবীর নারী সেনাদের রূপের গোয়েন্দা জালে প্রায় সময়ই দেখা যায় ভারতীয় সৈন্যদের আটকে পড়তে। পাকিস্তান এদের সুন্দরী নারী সৈন্যদের ভারতীয় গোপন সামরিক গোয়েন্দা সংগ্রহের কাজে ব্যবহার করে থাকে। পাকিস্তানের এসব নারী সেনাবাহিনীর ফাঁদে পড়ে প্রায় সময়ই ভারতের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা তাদের বিভিন্ন গোপন সামরিক তথ্য পাকিস্তানের নারী সৈন্যদের কাছে সরবরাহ করে। পাকিস্তানের রাজধানী হচ্ছে ইসলামাবাদ। পাহাড় আর পর্বত ঘেরা পাকিস্তানের এই শহরটি এতই পরিকল্পনা করে সাজানো হয়েছে যে ইসলামাবাদ শহরকে দেখলে আপনার মনে হবে আপনি ইউরোপের কোনো দেশে এসেছেন। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে পাকিস্তানকে প্রাচ্যের সুইজারল্যান্ডও বলা হয়ে থাকে। ইংল্যান্ডের রানী এলিজাবেথ পাকিস্তানের সৌন্দর্যে এতটাই বিমোহিত হয়েছিলেন যে তিনি পাকিস্তানকে প্রাচ্যের সুইজারল্যান্ড নামে অভিহিত করেন। কারণ সুইজারল্যান্ডের মতো পাকিস্তানের ওপর দিয়ে বয়ে চলা নদীগুলোর স্বচ্ছ নীল পানি আর অসংখ্য পাহাড় পর্বত যে কাউকে মুগ্ধ করবে। মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিশালী দেশ পাকিস্তান। দু হাজার সতেরো সালের আদমশুমারির তথ্য অনুসারে বর্তমান জনসংখ্যা বিশ দশমিক আটাত্তর কোটি, যা গত উনিশ বছরে সাতান্ন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে।
যা পৃথিবীর জনসংখ্যায় দুই দশমিক ছয় পার্সেন্ট অবদান রেখেছে। পাকিস্তানের জনগণ বেশিরভাগই মুসলিম। পাকিস্তানে জন অনুপ্রবেশ ও বহির্গমন দুই ধরনের অভিবাসন দেখা যায়। অনুপ্রবেশ মূলত মুসলিম জনগোষ্ঠীর, যারা আফগানিস্তান এবং ভারতে থাকে। প্রায় তিন দশমিক ছয় মিলিয়ন অনুপ্রবেশ এবং ছয় দশমিক তিন মিলিয়ন বহির্গমন পর্যবেক্ষিত হয়েছে। পাকিস্তানের সরকারি ভাষা ইংরেজি এবং জাতীয় ভাষা উর্দু। এছাড়াও দেশটিতে পাঞ্জাবি, সিন্ধি, সারাইকি, পশতু, বেলুচি, ব্রাহুই ইত্যাদি ভাষা প্রচলিত। অনেক ভাষাই ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের বিভিন্ন শাখার অন্তর্গত। উর্দু, পাঞ্জাবি ও সিন্ধি আর্য ভাষাসমূহ, পশতু এবং বেলুচি ইরানি ভাষাসমূহ, ব্রাহুই দ্রাবিড় ভাষাসমূহের অন্তর্গত। এছাড়া উত্তর ও উত্তর পশ্চিমে বিভিন্ন দার্দীয় ভাষা যেমন খোয়ার ও শিনা প্রচলিত। পাকিস্তানের জাতীয় পতাকার নকশা প্রণয়ন করেন সৈয়দ আমিরুদ্দিন কেদোয়াই। এই নকশাটি অল ইন্ডিয়া মুসলিম লীগের উনিশশো ছয় সালের পতাকার উপর ভিত্তি করে তৈরি করা হয়। পাকিস্তান স্বাধীনতা লাভ করার পাঁচ দিন আগে উনিশশো সাতচল্লিশ সালের এগারোই আগস্ট তারিখে এই পতাকাটির নকশা গৃহীত হয়। পতাকাটিকে পাকিস্তানে সাবজ হিলালি পারচাম বলা হয়। উর্দু ভাষায় এই বাক্যটির অর্থ হল নতুন চাঁদ বিশিষ্ট সবুজ পতাকা। এছাড়া এটাকে পারচামি সিতারা অর হিলাল অর্থাৎ চাঁদ ও তারা খচিত পতাকা বলা হয়ে থাকে। পতাকাটির খুঁটির বিপরীত দিকে গাঢ় সবুজ অংশটি ইসলাম ধর্মের প্রতীক। খুঁটির দিকে সাদা অংশ রয়েছে যা পাকিস্তানে বসবাসরত সংখ্যালঘু অমুসলিমদের প্রতীক। পতাকার মধ্যস্থলে রয়েছে একটি সাদা নতুন চাঁদ যা প্রগতির প্রতীক এবং একটি পাঁচ কোণা তারকা যা ইসলামের পাঁচটি স্তম্ভের প্রতীক। পাকিস্তানকে তিনটি প্রধান ভৌগোলিক অঞ্চলে ভাগ করা যায়: উত্তরে উচ্চভূমি, সিন্ধু নদের অববাহিকা এবং বেলুচিস্তান মালভূমি। পাকিস্তানের নাগরিক সমাজ মূলত শ্রেণীবদ্ধ। স্থানীয় এবং সাংস্কৃতিক শিষ্টাচার এবং ব্যক্তিগত ও রাজনৈতিক জীবন পরিচালিত ঐতিহ্যবাহী ইসলামী মূল্যবোধের ওপর জোর দেয়। পরিবারগুলি হল বৃহৎ পরিবার, যদিও আর্থসামাজিক কারণে ক্ষুদ্র পরিবার গঠনের দিকে ক্রমবর্ধমান প্রবণতা দেখা দিয়েছে। পুরুষ ও মহিলা উভয়ের জন্যই ঐতিহ্যবাহী পোশাক হল সালোয়ার কামিজ, ট্রাউজার্স, জিন্স এবং শার্টও পুরুষদের মধ্যে জনপ্রিয়। ইংরেজি ভাষায় পাকিস্তান নামকরণ করা হয়েছে বিভিন্ন স্থানের আদ্যাক্ষর দিয়ে।
P for Punjab, A for Afghania, Khyber Pakhtunkhwa ও তৎসংলগ্ন অঞ্চল, K for Kashmir, I for Indus অর্থাৎ সিন্ধু উপত্যকার ভাটি অঞ্চল, স্তান ফর বেলুচিস্তান, বেলুচিস্তানের শেষ চার বর্ণ। সুতরাং এর অর্থ দাঁড়াচ্ছে কয়েকটি নির্দিষ্ট অঞ্চল জুড়ে হিন্দুস্তান থেকে পৃথক হওয়া রাষ্ট্রটি গঠিত হওয়ায় এর নাম হয় পাকিস্তান। উল্লেখ্য যে সেই সময়ে পূর্ব বাংলা পৃথক আরেকটি মুসলিম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করার সমূহ সম্ভাবনা থাকায় এই নামটির প্রস্তাবক পূর্ব বাংলাকে এই নাম রাখার ক্ষেত্রে বিবেচনায় না আনার অবকাশ পান। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। টেক কেয়ার। খোদা হাফেজ।